হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা তোমাদের class10-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য 2026 সালে মাধ্যমিক যারা পরীক্ষা দেবে তাদের জন্য আমরা ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের এমসিকিউর মাস্টার সিরিজ স্টার্ট করেছি। ফিজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে অলরেডি 4টে ক্লাস দেওয়া হয়েছে, যেখানে আমরা কোশ্চেন নাম্বার 65 পর্যন্ত আলোচনা করেছি। আজকে কোশ্চেন নাম্বার 66 থেকে আলোচনা করব এবং পাশাপাশি আমরা abta testpaper যেটা রয়েছে তোমাদের abta testpaper, সেখান থেকে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের সলিউশনগুলো প্রোভাইড করছি। যারা দেখোনি অবশ্যই তাদের জন্য আমি এই ভিডিও ডেসক্রিপশনের মধ্যে abta testpaper এবং এমসিকিউ এর মাস্টার সিরিজের মানে ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের প্লেলিস্ট লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে প্রিভিয়াস ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারো। চলো ক্লাসটা স্টার্ট করি। এখানে প্রথম প্রশ্ন দেখো, উষ্ণতার কোন স্কেলে, এই স্পেলিংগুলো একটু ভুল হয়েছে, কেমন, উষ্ণতার মান ঋণাত্মক হয় না। সেলসিয়াস স্কেলে ঋণাত্মক মান তোমরা পেয়েছো, ফারেনহাইটের ক্ষেত্রেও আমরা ঋণাত্মক মান যেতে পারি, কিন্তু কেলভিন স্কেলে সেটা কিন্তু কখনোই আমরা ঋণাত্মক মান যেতে পারি না, তাই না? আমরা কেলভিন স্কেলে 273 থেকে 373, তাই না? 0 ডিগ্রি সেলসিয়াস, 0 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 273 কেলভিন, 273 কেলভিন, এবং 100 ডিগ্রি সেলসিয়াস মানে হচ্ছে 373 কেলভিন, তাই না? 373 কেলভিন। তাহলে আমাদের যেটা পরম শূন্য উষ্ণতা সেটা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস, তাই না? পরম শূন্য উষ্ণতা বা অ্যাবসোলিউট জিরো টেম্পারেচার। সেখানে যদি আমরা কেলভিনে যাই তাহলে 273 থেকে -273 করো, তাহলে 0 কেলভিন হবে, 0 কেলভিন, কেমন? তাহলে আমরা এখানে 0 কেলভিন পর্যন্ত যেতে পারছি, কিন্তু তার থেকে মাইনাসে কিন্তু যেতে পারবো না। আমরা পরম শূন্য উষ্ণতা যদি সেলসিয়াসে দেখি তবুও মাইনাস, ফারেনহাইটে বের করবে সেটাও কিন্তু মাইনাস বেরোবে, কিন্তু কেলভিনে কখনোই ঋণাত্মক মান যায় না। সব থেকে লোয়েস্ট যেটা ভ্যালু সেটা হচ্ছে 0 কেলভিন। তাহলে কেলভিন এখানে হবে রাইট অ্যান্সার। নেক্সট আমার এখানে দেখো ব্যাখ্যা করা হয়েছে, এরপরে আমরা যাব। আর আরেকটা কথা বলি, এখানে পরম শূন্য উষ্ণতার মানটা অনেক বইয়ে -273.15 ডিগ্রি সেলসিয়াস দেওয়া থাকতে পারে। মোটামুটি এখন শুধু 273 ভাবা হয় না, মানে -273.15 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে একদম অ্যাকুরেট, এই মানটা লেখাটা বেশি ভালো। ওকে, এরপরে নেক্সট, কোনো গ্যাসের আণবিক গুরুত্ব যদি 44 হয় তাহলে গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? তোমরা সম্পর্কগুলো ভালো করে মনে রাখবে, যে সম্পর্ক হচ্ছে এম, আণবিক গুরুত্ব M is equal to 2D, আণবিক গুরুত্ব বাষ্প ঘনত্বের দ্বিগুণ হয়। ওকে, এবার আমাকে এখানে আণবিক গুরুত্ব মানে এম বলেই দিয়েছি, তাহলে ডি বের করতে হবে। তাহলে ডি মানে কত? ডি মানে আমরা এখানে করতে পারি, তাহলে এই দুইটা এদিকে চলে আসবে, নিচে আসবে, তাহলে এম বাই টু, তাই না? তাহলে এম বাই টু মানে 44কে 2 দিয়ে ভাগ করবে, হয়ে যাবে এখানে 22। তাহলে আমাদের যদি বাষ্প ঘনত্ব বলে দেওয়া থাকে এবং আণবিক গুরুত্ব বের করতে হয় তখন আমরা 2 দিয়ে গুণ করব। আর যদি আমাদের আণবিক গুরুত্ব বলে দেওয়া থাকে আর বাষ্প ঘনত্ব বের করতে বলে তাহলে সেটাকে 2 দিয়ে ভাগ করে আমরা উত্তর বের করব।
পরের প্রশ্ন দেখো, এখানে আপাত প্রসারণ গুণাঙ্ক আছে শুধুমাত্র কার? তরলের ক্ষেত্রে প্রকৃত এবং আপাত দুই ধরনের কিন্তু প্রসারণ গুণাঙ্ক দেখা যায়, রিয়াল এবং অ্যাপারেন্ট, যেহেতু সেখানে পাত্রের প্রসারণও কিন্তু আমাদের দেখতে হয়, কেমন? কিন্তু বাদবাকি আমরা কঠিন বলি বা গ্যাস বলি তাদের শুধুমাত্র প্রকৃত প্রসারণ রয়েছে, আপাত প্রসারণ কিন্তু নেই। ওকে, তাহলে এখানে দেওয়া হয়েছে যে তরলের প্রসারণ মাপা পরিমাপ করার সময় যে পাত্রে তরল রাখা হয় সেই পাত্রটির প্রসারণও কিন্তু অন্তর্ভুক্ত থাকে। আপাত প্রসারণ গুণাঙ্ক পাত্রের প্রসারণকে অগ্রাহ্য করে শুধুমাত্র তরলের আপাত প্রসারণ বোঝায়। ওকে, আর গ্যাসের ক্ষেত্রে মানে গ্যাসের যে প্রসারণ সে তুলনায় পাত্রের প্রসারণ একদমই নেগলিজিবল বা নগণ্য, সেই জন্য গ্যাসের ক্ষেত্রে আর আলাদা করে আমাদের আপাত প্রসারণ বের করতে হয় না, শুধু প্রকৃত প্রসারণটাই আমরা ধরি। কিন্তু তরলের ক্ষেত্রে আমাদের পাত্রের প্রসারণটাও কিন্তু বিবেচনা করতে হয় এবং সে কারণেই প্রকৃত এবং আপাত দুই ধরনের কিন্তু প্রসারণ গুণাঙ্ক তরলের ক্ষেত্রে আমরা বলে থাকি। পরের প্রশ্ন দেখো, কোনো আলোকরশ্মি একটি স্বচ্ছ কাঁচের স্ল্যাবের ওপর লম্বভাবে আপতিত হলে এর চ্যুতিকোণ কত? এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্ন ভীষণ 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 কিন্তু গুরুত্বপূর্ণ এবং এই ধরনের এই প্যাটার্নের প্রশ্ন যে যে টপিক থেকে বা যে জায়গা থেকে আমি প্রশ্নগুলো দিয়েছি, তোমরা যদি মাধ্যমিকের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো খুঁজে দেখো সেখানে দেখবে যে এইরকম প্যাটার্নের প্রশ্ন কিন্তু প্রত্যেকবার করা হয় বা এই জায়গা থেকে কিন্তু প্রশ্নগুলো সাধারণত বেছে নেওয়া হয়। তাহলে তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করবে, কনসেপ্টগুলো ক্লিয়ার রাখবে। এখানে বলছে কাঁচের স্ল্যাবের উপর লম্বভাবে যদি আপতিত হয় তাহলে চ্যুতিকোণ হবে কত? লম্বভাবে যদি আপতিত হয় তাহলে কোনো চ্যুতিই হবে না, তাই না? মানে এখানে আপতন কোণ 0 ডিগ্রি এবং প্রতিফলন কোণ কত হবে এখানে, মানে 0 ডিগ্রি হবে, সোজা পথে চলে যাবে লম্বভাবে আপতিত হলে। তাহলে ডেল্টা মানে হচ্ছে আপাতন কোণ এবং প্রতিসরণ কোণের মধ্যে পার্থক্য, তাই না? আই এবং আর এর মধ্যে পার্থক্য হয় I minus আর বা আর মাইনাস I, যখন যেটা বেশি হয় সেটা আগে আসে। যাই হোক, তাহলে ডেল্টা এখানে আই থেকে আর, আই এবং আর আপতন কোণ এবং এখানে প্রতিসরণ কোণ দুটোরই মান এখানে সমান হবে লম্বভাবে আপতিত হলে। ওকে, এবং সেটা হচ্ছে কত? এটাও 0 ডিগ্রি, এটাও হচ্ছে 0 ডিগ্রি। লম্বভাবে আপতিত হওয়া মানে আপতন কোণ 0, প্রতিসরণ কোণও কিন্তু 0, এখানে কোনো চ্যুতি হবে না, সোজা পথে কিন্তু বেরিয়ে যাবে, তাই ডেল্টার মান হবে 0 ডিগ্রি। এরপর দেখো প্রশ্ন তড়িৎচালক, এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট এবং এই সূত্রটা মনে রাখবে, খুব মানে বড় একটা সম্পর্ক নয় কিন্তু এখান থেকে আমাদের প্রশ্ন আসে, কেমন? যে তড়িৎচালক বল, কার্য, আধানের মধ্যে সম্পর্ক তোমরা জানো, মানে এটা যদি অসুবিধা হয় মনে রাখতে তোমরা হয়তো এরকমভাবে মুখস্থ করে এসছো যে W is equal to QV, তাই না? কৃতকার্য মানে হচ্ছে এখানে আধান ইন্টু তড়িৎচালক বল, তাই না? আধান ইন্টু তড়িৎচালক বল, এরকমভাবে তো মুখস্থ করেছো, তো সেটাই মনে রাখবে। নিয়ে এখানে যেরকম দিয়েছে তুমি W is equal to করেছো QV, এবার কিউ মানে তাহলে কী হবে, W এর নিচে ভি আসবে, তাই না? তাহলে এটা হচ্ছে সম্পর্ক, এই যে এখানে দেওয়া হয়েছে W by V, বা ভি মানে কি লিখতে পারি, ভি মানেও লিখতে পারি W by Q, যে কোনোভাবে কিন্তু লেখা যায়।
ওকে, মেন হচ্ছে এই জিনিসটা, এই জিনিসটা মনে রাখলে যেভাবেই ঘুরে দেখ না কেন, যে তোমাকে ভি সমান ডাব্লিউ বাই কিউ দিল বা কিউ সমান ডাব্লিউ বাই ভি দিল, সবগুলোই তোমরা নিজেরাই ওখান থেকে দেখে নিতে পারবে, কেমন। এরপরে পরের কোশ্চেন দেখো, আলফা বিটা গামা রশ্মির ভেদন ক্ষমতার সঠিক ক্রম। ভেদন ক্ষমতা এবং গ্যাসকে আয়নায়ন করার ক্ষমতা দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা ট্রেন্ড, উল্টো হয়। ভেদন ক্ষমতার ক্ষেত্রে যদি আমরা দেখি, ভেদন ক্ষমতা কিন্তু আলফার থেকে বিটার বেশি, বেশি বিটার থেকে গামার বেশি। তাহলে সবচেয়ে বেশি হচ্ছে গামা রশ্মি, গামা রশ্মির কিন্তু ভেদন ক্ষমতা সবচেয়ে বেশি, তার থেকে বিটার কম, তার থেকে আলফার কম। ওকে, তাহলে gamma greater than beta greater than alpha. Okay, তাহলে ভেদন ক্ষমতার ক্রম এটা মানে ক্রমহ্রাসমান দিয়েছে। আর যদি এরকমভাবেও দেওয়া থাকতে পারে অনেক সময় অপশান, আলফা, আলফা থেকে বিটার বেশি, তার থেকে হচ্ছে গামার বেশি। ওকে, যেভাবে লেখো যেন গামাটা বেশি হয়, এখানে যেন এরকমভাবে গ্রেটার দ্যান করে দিও না, কেমন। এরকমভাবে লিখলে লেস দ্যান করে লিখতে হবে, এখানে লিখলে গ্রেটার দ্যান করে লিখতে হবে। শুধু একটা জিনিস যে গামার হচ্ছে বেশি, আলফা সব থেকে কম। এরপরে নেক্সট কোশ্চেনে যাব আমরা, একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু মানে অ্যালকালাইন আর্থ মেটাল, মানে আমাদের এক নাম্বার যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে ক্ষার ধাতু, শুধু ক্ষার ধাতু এক নম্বরে যেগুলো মানে রয়েছে, কেমন। আর হাইড্রোজেনের নিচে আমাদের রয়েছে lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এগুলো হচ্ছে এক নম্বর গ্রুপের মৌল। এক নম্বর গ্রুপের মৌলগুলো হচ্ছে ক্ষার ধাতু। গ্রুপ টুতে যদি আমরা দেখি, গ্রুপ 2 নম্বর যেটা, সেটা হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা মৌল মানে অ্যালকালাইন আর্থ মেটাল, কেমন। তাহলে ম্যাগনেসিয়াম রয়েছে, কেমন, যেগুলো ম্যাগনেসিয়াম বা তার নিচে যে মৌলগুলো আছে সেগুলো হচ্ছে, কারণ বেরিলিয়াম, ম্যাগনেসিয়াম, দেখবে এরকমভাবে পরপর পরপর ক্যালসিয়াম এগুলো আছে। তাহলে 2 নম্বরে এখানে আমাদের রয়েছে ম্যাগনেসিয়াম, তার জন্য ম্যাগনেসিয়াম হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এরপরে কার্বন ডাইঅক্সাইড অণুতে সমযোজী দ্বিবন্ধন কটা আছে? কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কার্বনের যোজ্যতা হচ্ছে 4, তাহলে 4টে মধ্যে এইদিকে দুটো ইলেকট্রন দেবো, এইদিকে দুটো ইলেকট্রন দেবো, তাহলে অক্সিজেনের দুটো ইলেকট্রন এখানে থাকবে বাইরের কক্ষে, তার কারণ অক্সিজেনের হচ্ছে hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, 8 নম্বর মৌল। তাহলে অক্সিজেন 8 নম্বর মৌল মানে 2,6, আচ্ছা হ্যাঁ 6, তাহলে 6টা ইলেকট্রন আমি আঁকবো, দুটো হলো এখানে দুটো আর এখানে দুটো আমি আঁকলাম। অক্সিজেনের ক্ষেত্রেও এখানেও আমাদের করবো কি, কার্বনের সামনে দুটো রাখবো, 3 4 আর এখানে 5 6। এবার কি হবে, এই দুটো ইলেকট্রন মিলে এরকম ইলেকট্রন আমাদের কিন্তু পেয়ার তৈরি হয়ে যাবে। ওকে, এরকমভাবে কিন্তু পেয়ার তৈরি হয়ে যাবে। এখানে একটা ডাবল বন্ড রয়েছে, এখানেও কিন্তু একটা ডাবল বন্ড রয়েছে, আর এগুলো কিন্তু বন্ধনে অংশগ্রহণ করে না, এগুলো হচ্ছে lone pair of electron. Okay, তাহলে কটা ডাবল বন্ড রয়েছে, দুটো আমার কিন্তু ডাবল বন্ড রয়েছে। ওকে, এরপরে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডে ও অ্যানোডে কি ঘটে, এটা বারবার বলেছি, অবশ্যই মনে রাখবে। ক্যাথোডে যাচ্ছে ক্যাটায়ন, যেমন আমি বলেছিলাম যে ক্যাথোডে ক্যাটায়ন যাচ্ছে, ধরো সোডিয়াম প্লাস মানে NaCl-কে ভেঙে দিয়েছি আমরা, NaCl-কে ভেঙে দিয়ে আমরা হয়তো পেয়েছি Na plus এবং তার সঙ্গে পেয়েছি আমরা Cl minus. তাহলে ক্যাটায়নটা যাবে কোথায়, ক্যাথোডে যাবে, ক্যাটায়নটা যাবে আমার ক্যাথোডে, কেমন, ক্যাথোডে যাবে।
এবং ক্যাথোডে গিয়ে কী হবে? ইলেকট্রন গ্রহণ করবে, ইলেকট্রন গ্রহণ করে সোডিয়াম ধাতুতে পরিণত হবে। তোমরা জানো ইলেকট্রন গ্রহণ করা মানেই হচ্ছে বিজারণ। তাহলে ক্যাথোডে যেহেতু ক্যাটায়ন যাচ্ছে এবং সেখানে ইলেকট্রন গ্রহণ করেছে, তাহলে সেটা হচ্ছে বিজারণ। তাহলে ক্যাথোডে বিজারণ হয়। অ্যানোডে কী হবে? অ্যানোডে উল্টোটা হবে, অ্যানোডে হবে জারণ। যেমন এখানে Cl মাইনাসটা আছে, সে একটা ইলেকট্রন ছেড়ে দেবে, নিয়ে ক্লোরিনে উৎপন্ন হবে, নিয়ে দুটো ক্লোরিন একসঙ্গে যুক্ত হয়ে Cl2 মানে ক্লোরিন অণু তৈরি করবে। তাহলে এখানে ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, loss of electron, loss of electron that means oxidation reaction. তাহলে এখানে অক্সিডেশন হবে, কেমন? তাহলে অ্যানোডে আমার হলো জারণ, অ্যানোডে জারণ। এরপরে কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণ জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন দ্রবণের রং কী হবে? যদি কপার সালফেট এমনিতে হচ্ছে নীল বর্ণের, কিন্তু তাতে যদি আমরা অ্যামোনিয়া যোগ করি তাহলে সেটা গাঢ় নীল হয়ে যায়। ওকে, এখানে যে যৌগটা তৈরি হয় চাইলে মনে রাখতে পারো, সেটা হচ্ছে দেখো এই NH3, এটা অ্যামিন মানে অ্যামোনিয়া, সেখান থেকে অ্যামিন গ্রুপ। যাই হোক NH3 চারটে রয়েছে, তাই জন্য টেট্রা। একটা হলে আমরা বলি মনো, দুটো হলে ডাই, তাই না, তিনটে হলে ট্রাই, চারটে হলে টেট্রা বলি। তাহলে টেট্রা অ্যামিন, টেট্রা অ্যামিন copper, তাহলে কপার আর কপারের যোজ্যতা এখানে 2, তাই জন্য কপার 2। তাহলে tetra amine copper 2 sulphate SO4 রয়েছে। তাহলে এই একটা জটিল যৌগ তৈরি হয় এবং এটার রং হচ্ছে গাঢ় নীল, এ কারণে গাঢ় নীল হয়ে যায়। পরের প্রশ্ন, থার্মিট পদ্ধতিতে বিজারক হিসাবে ব্যবহৃত হয়। এখানে থার্মিটের ক্ষেত্রে তোমরা জানো, এগুলো সহজ প্রশ্ন, যে অ্যালুমিনিয়াম ধাতুকে ব্যবহার করা হয় থার্মিট মিক্সচারে। থার্মিট মিশ্রণ কি, এটা প্রশ্ন কিন্তু আসে, তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে উত্তরগুলো করবে। কোনটি অ্যাসিটিলিনের আইইউপিএসি নেম, কোনটি, এই বানানগুলো ঠিক করে নিও কেমন। আইইউপিএসি নেম হচ্ছে অ্যাসিটিলিন। অ্যাসিটিলিন মানে কি? অ্যাসিটিলিন মানে হচ্ছে C2H2। তাহলে C2H2 মানে আমরা জানি যে কার্বন কার্বনের মধ্যে ট্রিপল বন্ড থাকে, এখানে একটা হাইড্রোজেন থাকে, এখানে একটা হাইড্রোজেন, এটাই হচ্ছে C2H2 বা অ্যাসিটিলিন। তাহলে দুটো কার্বন রয়েছে মিথ ইথ, এবং এটা ট্রিপল বন্ড রয়েছে, তাহলে এটা অ্যালকেন বা অ্যালকিন নয়, এটা হচ্ছে অ্যালকাইন। তাহলে আইন যোগ হবে, তাহলে মিথ ইথ, তাহলে ইথ তার সঙ্গে আইন যোগ হলো, তাহলে ইথাইন হয়ে গেল। ইথ যুক্ত আইন মানে ইথাইন, তাহলে ইথাইন হচ্ছে এর আইইউপিএসি নেম। ওকে, আইইউপিএসি নেমগুলো ভালো করে প্র্যাকটিস করবে। জৈব রসায়নের জন্য আমাদের কিন্তু ক্লাস আমরা দিয়েছি, জৈব রসায়নের মোস্ট প্রবাবলি হয়তো আগে দেওয়া হয়েছিল। জৈব রসায়নের ক্লাসগুলো তোমরা, আচ্ছা আমি দিয়েছি, এখন চ্যানেলে রয়েছে কিনা একবার চেক করে নেবো, আর যদি না দেওয়া থাকে তাহলে আমি অবশ্যই দিয়ে দেবো। ওকে, আইইউপিএসি নেম এগুলো কিন্তু ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে, কেমন? আইইউপিএসি নেমগুলো থেকে কিন্তু আমাদের অনেক অনেক প্রশ্ন আসে। আইইউপিএসি নেম মানে আমাদের ইউপ্যাক নেম যেটা, সেটা আমাদের প্রত্যেকবার একটা করে একটা আমাকে করতেই হয়, তাই না? তাহলে এটা যেন শিওর তোমরা করে আসতে পারো, সেভাবেই প্র্যাকটিস করবে।
নেক্সট, বেতার তরঙ্গ প্রতিফলিত করে কোন স্তর? আয়নোস্ফিয়ার, এগুলো জানো তোমরা। পরের প্রশ্ন হচ্ছে তাপমাত্রা নির্দিষ্ট রেখে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ বৃদ্ধি করলে গ্যাসের ঘনত্ব কী হবে? বৃদ্ধি পাবে, তাই না? চাপ বাড়ালে মানে এখানে আমাদের তাপমাত্রা ফিক্সড রেখেছে, নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের চাপ যদি বাড়ায় তাহলে ঘনত্ব এখানে কিন্তু বৃদ্ধি পাবে। কেন কি এখানে তোমরা জানো যে চাপ বৃদ্ধি যদি পায় তাহলে আয়তন কমে, যেটা বয়েলের সূত্র পি সমানুপাতিক 1/V বা ভি সমানুপাতিক 1/P, একই ব্যাপার। তাহলে চাপ বাড়ালে আয়তন কমে, কেমন, বা আয়তন বাড়ালে চাপ কমে। যাই হোক, আমাদের এখানে চাপ বাড়ানো হয়েছে, তার মানে আয়তন কমছে। আয়তন যদি কমে তাহলে কণাগুলো কাছাকাছি আসবে, কাছাকাছি আসা মানে ঘনত্ব বাড়া, সোজা কথায়। আর এখানে দেখো চাপ বাড়ছে মানে আয়তন কমছে, নিচেরটা কমছে, আয়তন কমছে, তাই না? ভিটা কমছে, চাপ বাড়লে আয়তন কি হয়? আয়তনটা কমে। ওকে, এবার এখানে ঘনত্ব মানে কি জানো তোমরা? ঘনত্ব রো মানে হচ্ছে ভর বাই আয়তন, ভর বাই আয়তন। তাহলে ধরো প্রথমে ভর ছিল 100, আয়তন ছিল আমার 10, নিয়ে এটা কত হচ্ছে উত্তর? 10 হচ্ছে। পরে আমার ভর তো 100 আছে, তাহলে চাপ বাড়িয়ে দিয়েছি, নিয়ে আয়তন, চাপ বাড়ালে আয়তনকে কমে যায়, নিয়ে 10 সিসি ছিল, এখন আয়তন হয়তো হয়েছে 5 সিসি, আয়তন কমলো। তাহলে এটার মানটা কত হয়েছে দেখো তো, 100কে 5 ভাগ করলে হয়ে যাচ্ছে 20। তাহলে প্রথমে ঘনত্ব ছিল 10, এখন হয়ে গেল 20, তাহলে আমাদের ঘনত্ব বাড়ছে, তাই না? তাহলে এখানে আমার আনসার হবে যে চাপ বাড়ালে এখানে কী হবে? ঘনত্ব বৃদ্ধি পাবে। কেন না তো এখানে আয়তন কমছে। এরপর এসটিপিতে এক মোল কোনো গ্যাসে অণুর সংখ্যা কত? এটা অ্যাভোগাড্রো সংখ্যা মানে হচ্ছে 6.022 into 10 to the power 23। তাপীয় রোধের এসআই একক নিম্নের কোনটি? এই বানানগুলো তোমরা ঠিক করে নিও, কেমন, এগুলো মাইনর ব্যাপার। তাপীয় রোধ, তাপীয় রোধের ক্ষেত্রে আমরা জানি যে kelvin per watt, kelvin per watt, কেমন, এটাকে এরকমভাবে লেখা যায় যে কেলভিন পার ওয়াট, কিন্তু আমি পার জিনিসটা ব্যবহার করাটা অ্যাভয়েড করছি, যেহেতু তোমরা class 10 পেরোলেই 11 12 উঠলে তখন পার জিনিসটা কিন্তু ব্যবহার করাটা ঠিক নয়। ওকে, তাহলে কেলভিন ওয়াট ইনভার্স করে দেবে, কেলভিন ওয়াট ইনভার্স, এটা হচ্ছে তাপীয় রোধ, থার্মাল রেসিস্ট্যান্সের এসআই ইউনিট। ওকে, উত্তল লেন্স দ্বারা গঠিত কোনো বস্তুর প্রতিবিম্বের কোন ক্ষেত্রটি সম্ভব নয়? মানে উত্তল লেন্স দিয়ে আমাদের কোনটা এখানে তৈরি হবে না, ছোট এবং সমশীর্ষ কখনোই কিন্তু হবে না উত্তল লেন্স দিয়ে। ওকে, উত্তল লেন্স দিয়ে প্রতিবিম্ব ছোট হলে সেটা উল্টে যায়, উল্টে যায় মানে মাথার দিকটা নিচে চলে আসে আর পায়ের দিকটা উপরে, মানে উল্টো হয়ে গেল, অবশীর্ষ হয়ে গেল। ছোট করা যাবে, ছোট করা যাবে মানে ছোট প্রতিবিম্ব তৈরি হবে, কিন্তু সেটা তখন আর সমশীর্ষ থাকবে না, অবশীর্ষ হয়ে যাবে। ওকে, ছোট সমশীর্ষ প্রতিবিম্ব শুধুমাত্র আমাদের অবতল লেন্স দিয়ে মানে কনকেভ লেন্স দিয়ে তৈরি হয়, কনভেক্স লেন্স দিয়ে পসিবল নয়।
পরের প্রশ্ন, আবিষ্ট প্রবাহ মাত্রার অভিমুখ জানা যায় কোন সূত্রের সাহায্যে? দারুণ ইম্পর্টেন্ট, ফ্লেমিংয়ে যেটা রাইট হ্যান্ড রুল, কেমন ডান হস্ত নিয়ম, বাম হস্ত নিয়ম তোমরা পড়েছো, সেরকম ডান হস্ত নিয়ম দেখবে টেক্সট বইয়ে থাকবে, না থাকলে রেফারেন্স বইয়ের মধ্যেও তোমরা পাবে। কেমন ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম অনুসারেই কিন্তু আবিষ্ট প্রবাহ মাত্রা কোন অভিমুখে হচ্ছে সেটা আমরা জানতে পারি। ওকে, এখানে দেওয়া হয়েছে যে ফ্লেমিংয়ের ডান হস্ত নিয়ম তড়িৎচুম্বকীয় আবেশের ফলে উৎপন্ন আবিষ্ট তড়িৎ প্রবাহের অভিমুখ নির্ণয়ে সাহায্য করে। কোশ্চেন নাম্বার 84, ইউরেনিয়ামের এখানে একটা নিউক্লিয়াস দিয়েছে, এখান থেকে আলফা কণা বেরোলে কী হবে? তোমরা জানো, আমি এগুলো বারবার বলেছি, আগে এই ধরনের প্রশ্ন পেয়েছিলাম আমরা। আমরা জানি এখানে ইউরেনিয়াম হচ্ছে 92, এটা হচ্ছে 238। আলফা পার্টিকেল হচ্ছে একটা হিলিয়াম পার্টিকেলের ইকুইভ্যালেন্ট, মানে পারমাণবিক সংখ্যা 2 এবং ভর সংখ্যা হচ্ছে 4। তাহলে যখন আলফা পার্টিকেল বেরোবে তখন নিচেরটা 2 একক কমে যাবে, তাহলে 92 থেকে 2 কমে হয়ে যাবে 90, এবং ভর সংখ্যা 4 একক কমবে, নিয়ে সেটা হয়ে যাবে 234। কেমন? একটা বেরিয়েছে তার জন্য একটা 2 কমলো, যদি দুটো বেরোতো তাহলে 4 কমতো, তিনটে বেরোলে 2 3 6, চারটে আলফা পার্টিকেল বেরোলে 2 4 8, এরকমভাবে মাইনাস হবে। আর উপরটাতে 4 করে কমবে, একটা বেরিয়েছে আলফা তার জন্য 4 কমলো, দুটো আলফা বেরোলে 4 2 8 কমতো, তিনটে বেরোলে 4 3 12 কমতো। কেমন? এবার 90 নম্বর মৌলটা কি হচ্ছে? থোরিয়াম, TH, তাই জন্য আমাদের কি তৈরি হবে এখানে নিউক্লিয়াস যেটা উৎপন্ন হবে সেটা হচ্ছে থোরিয়াম। ওকে, দেখো এখানে আমি দিয়ে দিয়েছি, এবং এখানে অজানা মৌল হিসাবে এক্স হিসেবে ধরেছি আমরা এক্স, এবং 90 মৌল যেটা সেটা আমরা জানি থোরিয়াম, TH, তাই জন্য এটা হচ্ছে আনসার। নেক্সট আরও একটা প্রশ্ন আমরা আজকের ক্লাসে দেখব, নিচের কোনটির পারমাণবিক ব্যাসার্ধ সর্বাধিক? আমাদের দিয়েছে হাইড্রোজেন, তারপরে হাইড্রোজেনের পরে দেখো আমরা জানি হাইড্রোজেন, হিলিয়াম, তারপরে লিথিয়াম থাকে, হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, তারপর সোডিয়াম থাকে, তারপর পটাশিয়াম থাকে, তাই না? হাইড্রোজেন পরপর মানে 1 নম্বর গ্রুপের মৌল এগুলো সব। এবার এখানে আমাদের বলেছিল পারমাণবিক ব্যাসার্ধ কার বেশি। আমরা যখন উপর থেকে নিচের দিকে নামি তখন জানি যে পারমাণবিক ব্যাসার্ধ সব থেকে মানে বাড়তে থাকে, তাহলে হাইড্রোজেনের নিচে লিথিয়াম, তাহলে হাইড্রোজেনের থেকে লিথিয়ামের বেশি, লিথিয়ামের নিচে সোডিয়াম, তাহলে তার আকার আরও বেশি বড়, তার নিচে আছে পটাশিয়াম, তাহলে তার মানে আকার আরও বড়, যেহেতু এক্সট্রা সেল এখানে অ্যাড হচ্ছে, তাই না, এক্সট্রা কক্ষ এখানে যোগ হচ্ছে প্রত্যেকটাতে, তার জন্য এখানে কিন্তু আকারটা বাড়তে থাকে। ওকে, তাহলে এখানে পটাশিয়াম হবে রাইট আনসার। আজকে কোশ্চেন নাম্বার 85 পর্যন্ত আমরা আলোচনা করলাম। নেক্সট ক্লাসে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নেক্সট ক্লাসে আমরা খুব সহজ করে বুঝে নেব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। এবং পাশাপাশি তোমরা abta testpaper solution যারা চাইছো অবশ্যই যে ক্লাসগুলো হয়ে গেছে সেখানে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন খুব সহজ করে ব্যাখ্যা করেছি, সেটা জীবন বিজ্ঞান হোক বা ভৌত বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আমরা প্রত্যেকটা বিভাগের আনসার প্রোভাইড করার চেষ্টা করছি এবং সেখানে খুব সহজ করে ব্যাখ্যা করা হচ্ছে। তোমরা অবশ্যই একবার হলেও ক্লাসগুলো দেখে নিও, দেখবে অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.